নমস্কার বন্ধুরা, Pakghor Foodys' Kitchen-এর একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তোমাদের ছোট ছোট পুঁটি মাছ দিয়ে খুব সুস্বাদু একটা রান্না তৈরি করে দেখাবো, যা খুবই কম উপকরণে এবং খুব কম ঝামেলায় তৈরি করে ফেলা যায়। যে রেসিপিটা আজ তোমাদের তৈরি করে দেখাবো সেটা খুবই লোভনীয় একটা রেসিপি। রেসিপিটা হলো পুঁটি মাছ ভাপা। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পুঁটি মাছ। মাছটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাতে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে রাখছি। তোমরা হয়তো এই মাছটাকে কাঁচা ভাপিয়ে রান্না করো, আজ আমি তোমাদের একটু অন্যরকমভাবে রান্নাটা করে দেখাবো। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ে তেলটা বেশ গরম হয়ে উঠেছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, এই মাছগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি কিন্তু উপকারীও। এই মাছগুলো খেলে চোখ এবং হাড় দুটোই খুব ভালো থাকে। মাছগুলোকে এবার উল্টে পাল্টে দুটো পিঠই হালকা করে ভেজে নিচ্ছি। এই যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, মাছগুলোকে কিন্তু খুব একটা কড়া করে ভাজলে হবে না, হালকা করেই ভাজতে হবে। কড়া করে ভাজলে রেসিপির টেস্টটা কিন্তু খুব একটা ভালো হবে না। দু পিঠই হালকা করে ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবেই হালকা হালকা করে সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা, যেটাতে আমি একটু হলুদ আর নুন মিশিয়ে দিয়েছিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি, 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। সবশেষে ভাজা মাছগুলো দিয়ে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এই মাছ ভাপার রেসিপিটাতে মাছটা ভেজে তৈরি করলাম। তোমরা ভাজা মাছের বদলে কাঁচা মাছ দিয়েও করতে পারো। সর্ষে বাটা দিয়ে কোনো রেসিপি তৈরি করলে রেসিপিটা সামান্য একটু তিতকুটে লাগে, সেই তিতকুটে ভাবটা কাটানোর জন্যই আমি একটু জিরের গুঁড়ো ব্যবহার করেছি। ওপর থেকে মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার সেটাকেও মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। দেখো, এইরকম একটা স্টিলের টিফিন বক্সে এবার তুলে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি কড়াই ধোয়া জল।
ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। সবশেষে খানিকটা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে তাতে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি, তারপর ঢেলে দিচ্ছি এক মগ জল। এবার ওই স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি। মোটামুটি আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটাকে একবার নামিয়ে দেখে নেব মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, রান্নাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মাছগুলোও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার এই মাছ ভাপাটা আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি আর টেস্ট করে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে এই পুঁটি মাছের ভাপা রেসিপিটা বন্ধুরা খেতে একেবারে অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। এই লোভনীয় রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আশা করছি তোমাদের খেতে ভালোই লাগবে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.